নমস্কার, এমইউ কিচেনের সবাইকে স্বাগতম। আজ আপনাদের পাঁপড় ভেজে দেখাচ্ছি বিনা তেলে। নুন দিয়ে দেব কড়াইতে। আগেই আমার নুনটা এর আগেও আমি ইউজ করেছিলাম, সেই নুনটাই আজ কড়াইতে দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। নুন গরম হয়ে গেছে, পাঁপড়গুলো দিয়ে ভেজে নেব। আসুন এবার নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এভাবেই সবগুলো পাঁপড় ভেজে নেব। এভাবেই নামিয়ে নেব সবগুলো ভেজে। দেখুন আমার পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই পাঁপড়গুলোতে নুন আছে কিনা একটু চেলে নেব। নল পাঁপড়, যারা তেল খেতে পারেন না তারা এইভাবে করে ভেজে খাবেন। দেখুন পাঁপড়টা চেলে নিয়েছে, কতটা নুন বেরিয়েছে। একটা থালায় পাঁপড়গুলো ঢেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে পাঁপড়গুলো, দেখুন কত সুন্দর হয়েছে। এই ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন, এই দেখুন কত মুচমুচে হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।